Indian post অফিসে 1 লাখ শূন্য পদে নতুন ভ্যাকান্সির Notification জারি হয়েছে। Notification অনুসারে এখানে যেটা বলা হয়েছে, মেমো নাম্বার দেওয়া হয়েছে ডেটেড 11/8/2022 অনুসারে নতুন একটা নোটিশ 2024-এ পাবলিশড হয়েছে। সেটা হচ্ছে পোস্টম্যান, মেল গার্ড এবং মাল্টিটাস্কিং স্টাফ, এই তিনটে পোস্টে নেওয়া হচ্ছে পোস্ট অফিসে। এবার আমরা দেখে নেব কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অরুণাচল প্রদেশ সার্কেলে এখানে ভ্যাকান্সি আছে টোটাল। এখানে তিন ধরনের পোস্টে আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট মেনশন আছে। তারপরে আসছে আসাম, বিহার, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু অ্যান্ড কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটকা, কেরালা, মধ্যপ্রদেশ, Maharashtra, North East circle, Orissa, Punjab, Rajasthan, Tamil Nadu, Telangana, Uttarakhand, Uttar Pradesh এবং লাস্টে আসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন পোস্টম্যানে 5231, তারপরে যে পোস্ট সেখানে 155টা এবং মাল্টিটাস্কিং স্টাফে আছে 3744 post vacancy. Total post vacancy এখানে যদি আপনারা হিসাব করেন, টোটাল এখানে মোটামুটি 1 লাখ খানেক পোস্ট ভ্যাকান্সি আমাদের গোটা ভারতবর্ষে কিন্তু এটা ছাড়া হবে। এই নতুন কিন্তু নোটিশটা পাবলিশড হয়েছে কোন সার্কেলে কতগুলো ভ্যাকান্সি তার উপরে। এর পরের নোটিশে আপনারা পাবেন যে এইটাতে আপনাদের কি কি কোয়ালিফিকেশান, এজ লিমিট, কি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে তার উপরে। সেই নোটিশ বেরোলে আরও একটা ভিডিওর সঙ্গে আপনাদের সাথে দেখা করব। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।